আসসালামু আলাইকুম, Humayra kitchen আপনাদের স্বাগতম। আজ চলে আসলাম নতুন একটা জিনিস দেখানোর জন্য। এটা দেখে কি আপনাদের কারোর ছেলেবেলার কথা মনে পড়ছে? আমার কিন্তু মনে পড়ছে। চলুন আজ এটা দিয়ে কি করা হয় দেখিয়ে দেব। এখানে একটা বড় সাইজের কচু পাতা নিয়ে হয়েছে, সেটাকে এভাবে ফুটো ফুটো করে নেওয়া হচ্ছে যেন এপার ওপার ছিদ্রটা ভালো করে দেখা যায় এবং এখান দিয়ে হাওয়া বের হয়। এভাবে এই কচু পাতাটাকে কিন্তু ফুটো ফুটো করে নেওয়া হচ্ছে। আমরা কিন্তু ছেলেবেলা এভাবেই বানিয়েছি। আর এদের এই ছেলেবেলার এই জিনিসগুলো দেখে আমার খুব ছেলেবেলাটাকে মিস করতেছিলাম, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এবার ওই যে যে জিনিসগুলো আপনাকে প্রথমে দেখালাম সেগুলোকে আগুন ধরিয়ে এভাবে পুড়িয়ে নিতে হবে। এভাবে পুড়িয়ে নিয়ে একটু আগুন তৈরি করে নিতে হবে। আগুন বলতে ছাই, গরম একটা ছাই তৈরি করে নিতে হবে। দেখেন ওইটা হচ্ছে খেজুর গাছের, ওইটাকে আমরা গ্রাম বাংলায় বলি সরফা। এবং এটা খেজুর গাছের হচ্ছে গিয়ে খেজুর গাছের নারকেল গাছের যে আপনার ইয়াটা থাকে পাশ থেকে, সেগুলোকে এখানে আগুন দিয়ে পোড়ানো হচ্ছে। এভাবে ভালো করে আগুন দিয়ে পুড়িয়ে নিতে হবে যেন এটা আপনার একটা আগুনের গোলা তৈরি করা যায়। এবং ওইটাকে ভালো করে পুড়িয়ে নিয়ে দেখেন এটাকে এভাবে স্যান্ডেল দিয়ে আগুনটাকে একটু নিভিয়ে নিয়ে তারপরে ওই আগে থেকে করে রাখা, আগে থেকে ছিদ্র করে রাখা যে কচু পাতাটা তার ভিতরে এবার এই ছাইগুলো তুলে নিতে হবে। আপনি এটা বেলচার সাহায্যেও তুলতে নিতে পারতেন, কিন্তু ছেলেবেলার সেই পুরনো কথা মনে পড়ে গেল, তাই তখন কিন্তু বেলচা ছিল না। এইভাবে কচু পাতার ভিতরে এবার গরম ছাইটাকে ভালো করে মুড়িয়ে এভাবে বেঁধে নিতে হবে। দেখেন কচু পাতার ভিতরে গরম ছাইটা কীরকম ধোঁয়া বেরোচ্ছে। এবার এটাকে টাইট করে এভাবে বেঁধে নিতে হবে। বেঁধে নিয়ে এবার এটাকে ঘোরাতে হবে। দেখেন এবার ঘোরাতে চলে যাওয়া হচ্ছে। ছেলেপেলা ছেলেপেলে সব লাইট অফ করে দিয়ে কি উৎসাহিতভাবে মনোযোগ সহকারে দাঁড়িয়ে দেখতেছে এই ফুলকিগুলা। আমরা এখন টাউনের দিকে হাজার হাজার টাকা খরচা করে এরকম একটা ফুলকি তৈরি করি, কিনে নিয়ে আসি, কিনে এটাকে জ্বালিয়ে ফুলকিটাকে ই করি। আর গ্রাম বাংলার ছেলেপেলেরা এইভাবে দেখেন ফুলকিগুলো কত সুন্দর করে ঘোরাচ্ছে আর এই ফুলকিগুলো বের হচ্ছে। এভাবে ছেলেবেলার ছেলেবেলা এদের এভাবেই কাটে। গ্রাম বাংলার ছেলেপেলেরা এভাবেই আনন্দ ফুর্তি করতে পছন্দ করে। দেখেন একে একে এর নিচে ঢুকে যাচ্ছে, এদের ভিতরে কিন্তু কোনো ভয় নেই, এটা একটা মজা ওদের কাছে। এই আগুনের নিচে এরা ঢুকে যাচ্ছে, আমরা হলে কতটা ভয় না পেতাম। এভাবে ছেলেপেলেগুলা খুব মজা করতে পছন্দ।
এদের এই জিনিসটা দেখে আমার ছেলেবেলার কথা মনে পড়ে যাচ্ছে। কার কার ছেলেবেলা এরকম আনন্দ মজা করে কাটিয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখেন এটাকে অনেক সময় ঘোরাতে হয়, এভাবে ঘোরাতে ঘোরাতে কিন্তু এটার আগুনটা কমে আসে। এরা কিন্তু ঘোরাতে ঘোরাতে হাঁপিয়ে গেছে, এজন্য আর ঘোরাতে পারছে না। এবার আর একজন গেছে এখানে এটাকে ঘোরাতে, সে ঘোরাতে যেতে যে ঘোরাতে ঘোরাতে এটাকে মাটিতে ফেলে দিয়েছে। মাটিতে ফেলে দেওয়ার কারণে এটা আচ্ছা যে আগুনটা নিভে গেছে এবং চারিদিকে ছড়িয়ে গেছে। চলুন এবার কচু পাতাটার কি অবস্থা আপনাদের দেখিয়ে দেব। এ দেখেন কচু পাতাটা এভাবেই পুড়ে গেছে, পুড়ে আগুনটা বের হয়ে গেছে। কাঁচা কচু পাতা কীভাবে পুড়ে আপনার ডাটাটা বের হয়ে গেছে। এই ভিডিওটা কার কার ভালো লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন। আল্লাহ।